নফশে আম্মারা কেন শয়তানের চোখ বেশি বিপজ্জনক প্রিয় দর্শক মাঝে মাঝে একাকি নিভৃতে চোখ বুঝে মনে মনে ভাবি আমি কার দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে আমার জীবন চলার পথে ক্ষতি সাধনের কাঁটা ফেলে রেখেছে কে আমার উজ্জ্বল প্রদীপ নিভিয়ে চলার পথ রুদ্ধ করেছে কে আমাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে কেন আজ পথ খুঁজে পায় না কেন আজ গন্তব্যের উদ্দেশ্যে হেঁটে সঠিক রাস্তাকে উপেক্ষা করে বক্র রাস্তা বেছে নিয়েছি কেন আজ আলোর মশালের পরিবর্তে কয়লা নিয়ে ঘুরছি আবারও ভাবি কেন আজ বিভিন্ন পাপ কাজে জড়িয়ে পড়ি কেন নিজের সাথে নিজেই এই বলে ছলনা করছি আজই ফার্স্ট আজই লাস্ট আজকেই শেষবার কাল থেকে ভালো হয়ে যাব একদম কমর বেঁধে নামব আর পাপ কাজে জড়াবো না আর কোন দিন নামাজ কাজা করব না এই কথাগুলো বলার পর পরক্ষণেই তা কেন ভুলে যায় কেন পাপ কাজে জড়িয়ে পড়ি এই কারণগুলো খুঁজতে গিয়ে কেবল শয়তান আর নফসের পুরচনায় খুঁজে পেলাম বুঝে গেলাম এ সবের পেছনে নফস এবং শয়তানেরই হাত রয়েছে তবে সেখানে শয়তানের তুলনায় নফসের ভূমিকাটাই বেশি নফসে আম্মারা শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক তাই ভাবলাম নফস নিয়ে আলোচনা করা দরকার সবাইকে এই নফসের ব্যাপারে সতর্ক করা দরকার কি দ্বারা দ্বারা আমরা আমরা কিভাবে প্রভাবিত ক্ষতিগ্রস্ত হচ্ছি তা সবার সামনে উঠে আসা দরকার সাথে সাথে এও জানা উচিত আমরা কিভাবে নফসের বিরুদ্ধে লড়াই করব। কিভাবে নফস নিয়ন্ত্রণে রাখব তাহলে চলুন শুরু করা যাক মানব মনে চিন্তার উদ্রেক মানুষের মনে অনেক ধরনের চিন্তাভাবনা জাগ্রত হয় তাতে ভালো মন্দ সব ধরনের চিন্তার সমাবেশ থাকে ভালো চিন্তার পাশাপাশি জাগ্রত হয় মন্দ চিন্তা আবার মন্দ চিন্তার পাশাপাশি জাগ্রত হয় ভালো চিন্তা ভালো আর মন্দ এ দুটোর মধ্যে সংঘর্ষ অর্থাৎ বাহাস বিতর্ক তাতে কখনো ভালো চিন্তার পক্ষ বিজয়ী হয় আবার কখনও বিজয়ী হয় মন্দ চিন্তার পক্ষ যে পক্ষ বিজয়ী হয় শেষতক সে চিন্তা অনুসারেই ব্যক্তি সংশ্লিষ্ট কর্মসম্পাদনে অগ্রসর হয় এই ধরুন মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করার মতো একটি ভালো চিন্তা মনে জাগ্রত হল অমনি নাও যার চিন্তাও উপস্থিত দুপক্ষের মধ্যে শুরু হল বাহাস বিতর্ক দলিল প্রমাণ পেশ করার পালা দুপক্ষের তরফতেই পেশ হতে থাকল যুক্তি তর্ক দলিল প্রমাণ একপক্ষ পক্ষ মসজিদে যাওয়ার গুরুত্ব ফজিলত ইত্যাদি স্থাপন করে মসজিদে যাওয়ার অনুকূলে দলিল দাঁড় করাতে থাকল অপরপক্ষ যাওয়ার বিপক্ষে নানা রকম অজুহাত আপত্তি অসুবিধার দিকগুলি তুলে ধরে ঘরেই নামায় সেরে নেওয়ার জন্য দলিল দাঁড় করাতে সচেষ্ট হল অবশেষে এই বাহাজ বিতর্ক যে পক্ষ বিজয়ী হবে সে অনুযায়ী মসজিদে যাওয়ার বা না যাওয়ার কর্মটি সম্পাদিত হবে মসজিদে যাওয়ার অনুকূল পক্ষ বিজয়ী হলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা হয়ে উঠবে আর না যাওয়ার পক্ষ বিজয়ী হলে মসজিদে যাওয়া আর হয়ে উঠবে না এরূপ বাহাস বিতর্ক শুধু নামাজের জন্য মসজিদে যাওয়া বা না যাওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধ নয় বরং মানুষের ইমানি চিন্তা চেতনা থেকে শুরু করে প্রত্যেকটা আমল ও প্রত্যেকটা ভালো মন্দ চিন্তা চেতনার ক্ষেত্রেই মনের মধ্যে চলে থাকে এরূপ বাহাস বা বিতর্কের পালা সেব সাথে বাহাস চলে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা ভেবেও দেখি না প্রতিদিন কতবার কত হবে মনের মধ্যে চলে থাকে এরূপ বাহাস বিতর্ক এবং কতবার কোনো পক্ষ হয় বিজয়ী কিংবা পরাজিত মনের মধ্যে চলমান এরূপ বাহাসের মধ্যে নেতিবাচক পক্ষ নিয়ে থাকে নফসের আম্মারা তথা কুপ্রবৃত্তি আর নফসে আম্মারার সহযোগী হলো শয়তান শয়তানের পক্ষ থেকে সে পায় সমর্থন ও মদত আর ইতিবাচক পক্ষ নেয় ফিতরে সেলিমা তথা সুস্বভাব বা সুপ্রবৃত্তি আর ফিতরতে সেলিমা বা সুস্বভাবের সহযোগী হলো ফেরেস্তা ফেরেস্তার পক্ষ থেকে সে পায় সমর্থন ও মদত প্রত্যেক ব্যক্তির সাথে রয়েছে এরূপ সমর্থন ও মদতকারী শয়তান ও ফেরেস্তা হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত এক হাদিসে রাসুল্লাহ সাল্লা সাল্লাম ইরশাদ করেন তোমাদের প্রত্যেকের সাথে নিযুক্ত রাখা হয়েছে তার সহযোগী জিন তথা শয়তান ও সহযোগী ফেরেস্তা কলব তথা মন অন্তর বা হৃদয় হল সব রকম ভাবনা চেতনার আকার মনের মধ্যে আছে একটি স্মৃতি ভাণ্ডার সেই স্মৃতি ভাণ্ডারে সঞ্চিত হয় ও সঞ্চিত থাকে সব রকমের আবেগ অনুভূতি কল্পনা অনুমান সংবেদন ইত্যাদি এসবের কোনোটি যখন চিন্তা ও ইচ্ছায় রূপ নিয়ে কোনো লক্ষ্যে অগ্রসর হতে যায়। তখন মন তাকে গন্তব্যে পৌঁছে দেয় এই হিসাবে মনকে তুলনা করা যায় একটা ইঞ্জিনের সাথে আর ওই চিন্তা বা ইচ্ছাকে তুলনা করা যায় একজন আরোহীর সাথে আমাদের সেই গাড়ির বডি আর তথা আত্মা বা প্রাণ হলো ইঞ্জিনের শক্তি সমাতুল্য আত্মার শক্তিতে মন রূপ ইঞ্জিন তার গাড়ির বডি তথা এই জলদেহ নিয়ে অগ্রস হয় গন্তব্যের দিকে অবশ্য এই জলদেহ ছাড়াও রূপ ও কবলের আরো একটি জড়দেহ রয়েছে যাকে বলে জিসমে মিশালি বা প্রতীকী বা রূপক দেহ নিদ্রা অবস্থায় এই জিসমে মিশালি নিয়েই আত্মা ও কলব বিচরণ করে থাকে নিদ্রার সময় পরমাত্মা বিচরণে বের হয় জীবাত্মা তখনও জড়দেহ বিদ্যমান থাকে ফলে জড়দেহ বেঁচে থাকে কলব তথা ইঞ্জিন যেদিকে চলে জড়দেহ রূপ গাড়ির বডিও সেই দিকেই চলে রু কলবহ এই তিনটি মিলিয়েই হলো একটি গাড়ি এই গাড়ির চালক হয়ে থাকে ফিতরতে ফিতরতে সেলিমা সেলিমা সুস্থ স্বভাব কিংবা মানুষের মধ্যে হল আল্লাহর প্রদত্ত একটি সুস্থ স্বভাব যা মানুষকে ইতিবাচক পথের নির্দেশনা দিয়ে থাকে কোরআন মাজিদের একটি আয়ত বলা হয়েছে সুরা রুম আয়াত নাম্বার তিরিশে বলেন আল্লাহর কর্তৃক প্রদত্ত স্বভাব প্রকৃতির অনুসরণ করো যার উপর তিনি মানবকে সৃষ্টি করেছেন আল্লাহর সৃষ্টি কোনো পরিবর্তন নেই এটাই সঠিক দিন তবে অধিকাংশ মানুষ তা জানে না এই আয়াতে ফিতরত বলে ফিতরত এ সেলিমা তথা সুস্থ স্বভাবকে বোঝানো হয়েছে যা মানুষকে দিন সম্মত ইতিবাচক পথের দিক নির্দেশনা দিয়ে থাকে প্রত্যেক মানুষের মধ্যে জন্মগতভাবে এই স্বভাব প্রদত্ত হয়ে থাকে এ সম্বন্ধে হযরত আবু হুরাইরা কর্তৃক বর্ণিত এক হাদিসে রাসুল আল্লাহ সাল্লা সাল্লাম ইরশাদ করেন প্রত্যেক সন্তান ফিতরত এ সেলিমার উপর জন্মগ্রহণ করে তারপর তারা মাতা তাকে ইহুদিয়া বানায় বা খ্রিস্টান বানায় কিংবা অগ্নি পূজক বানায় যেমন একটি অবলা প্রাণী একটি সুস্থ বাচ্চা জন্ম দেয় তোমরা সেই বাচ্চাদের মধ্যে কর্তৃত কোনো বিশিষ্ট কোনো শাবক দেখতে পাও কি এই হাদিসে বোঝানো হয়েছে যে প্রত্যেক মানুষের মধ্যে জন্মগতভাবে যে স্বভাব প্রদত্ত হয় তাকে ইতিবাচক পথের দিক নির্দেশনা দেয় নেতিবাচক পথের দিক নির্দেশনা দেয় না বরং পরবর্তীতে পরিবেশ ও পারিপার্শ্বিকতার প্রভাবে তার মধ্যে নেতিবাচক চিন্তা চেতনার উদ্রেক হয় যেমন একটি প্রাণীর বাচ্চা জন্মগতভাবেই কর্তৃত কান বিশিষ্ট হয় না পরবর্তীতে মানুষ তার কান কেটে খুঁজ করে দেয় সার কথা মানুষের মধ্যে জন্মগত যে সুস্থ স্বভাব সেটাই হলো ফিতরতে সেলিমা পক্ষান্তরে নফস বা প্রবৃত্তি হলো মানুষের মধ্যে রাখা এমন এক শক্তি যাতে ভালো মন্দ উভয় বৃত্তি থাকে উভয় রকম প্রভাব গ্রহণের যোগ্যতাই আল্লাহ তার মধ্যে রেখেছেন কোরআনে আল্লাহ বলেন সুরা সামস সাত ও দশ নম্বর আয়াতে শপথ মানুষের নফসের এবং যিনি তাকে সব দিক থেকে সুসংযমস্ব রেখেছেন তোপর তিনি তার নফসের মধ্যে ভালো ও মন্দের বৃত্তি দিয়ে দিয়েছেন যে নফসকে পবিত্র করে সে নিশ্চিত সফল কাম হয় আর যে তাকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয় এই আয়তে বোঝানো হয়েছে নফসের মধ্যে ভালো মন্দ উভয় রকম প্রভাব গ্রহণের যোগ্যতা রাখা হয়েছে যখন সে শয়তানের কুমন্তনা কিংবা পরিপার্শ্বিকতার কুরুভাবে প্রভাবিত হয় এবং নীতিবাচক দিকটি তার মধ্যে প্রবল হয়ে ওঠে তখন সে হয় নফসের আম্মারা বা কুপ্রবৃত্তি ক্রমাগত নফসের কথা অমান্য করতে থাকলে মন্দকে বারবার তার সামনে মন্দ হিসাবে তুলে ধরতে থাকলে এবং প্রতিনিয়ত সুদিক নির্দেশনা প্রদান অব্যাহত রাখলে সেও মন্দকে মন্দ বলতে শেখে এবং মন্দের পক্ষে উস্কানি বন্ধ করে দেয় এই পর্যায়ে উপনীত হলে তখন নফসকে বলা হয় নফসে লাওমা তথা মন্দকে তিরস্কারী প্রবৃত্তি তারপর এ অবস্থার আরও অব্যাহত থাকলে এক পর্যায়ে নফসের পক্ষ থেকে এতমিনান হওয়া যায় সে আর মন্দের উস্কানি দেবে না নফস এ পর্যায়ে উপনীত হলে তাকে বলা হয় নফসে মুতা অর্থাৎ এমন নবস যার ব্যাপারে এত মিন্নান হওয়া যায় এবং যার ব্যাপারে আশঙ্কমুক্ত থাকা যায় তবে স্বভাবগতভাবে নফসের মধ্যে কুপ্রভাব গ্রহণের প্রবৃত্তি প্রবল থাকায় এবং শুরু থেকেই কর্তৃক তাকে প্রভাবিত করার চেষ্টা জোরদার হওয়ায় বলতে নফসে আম্মারা তথা কুপ্রবৃত্তিকেই বোঝানো হয়ে থাকে নফসে আম্মারা কেন শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক নবস অর্থ আত্মা বা প্রবৃত্তি আম্মারা শব্দটি এসেছে আমর ধাতু থেকে যার অর্থ আদেশ করা বা উৎসাহ দেওয়া তাই আম্মারা মানে এমন একটি আর্থিক অবস্থা যা মানুষকে বার বার খারাপ কাজের দিকে টানে এবং গুনাহের নির্দেশ দেয় আল্লাহ বলেন সুরা ইউসুফ তিপান্ন নাম্বার আয়াত আমি নিজেকে বলে না নিশ্চয় নফস তো বারবার মন্দ কাজের আদেশ দেয় তবে যাদের উপর আমার প্রভু দয়া করেন তারা ব্যতিক্রম এখানে ইউসুফ আলাই সাল্লাম বা তার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির ভাষায় বোঝানো হয়েছে মানব নবস নিজেই মানুষকে কুপ্রবৃত্তির দিকে ধাবিত করে তাই নবসে আম্মারা এত ভয়ঙ্কর অর্থাৎ নবসে আম্মারা ভিতরের শত্রু ছয়তান্ত বাহ্যিক শত্রু সে ফিস ফিস করে কিন্তু নবস মানুষের ভিতরে বাস করে তাই সে বহু গোপন চিন্তা বাসনা ও দুর্বলতাকে জানে শয়তানকে প্রতিরোধ করা সহজ নফসকে কঠিন শয়তানের বিরুদ্ধে আহজুবিল্লাহ পড়লে সরে যায় কিন্তু নফসকে নিয়ন্ত্রণ করতে জিহাদ করতে হয় নফস শয়তানকে ডাকে অনেক সময় নফস আগে চাই পরে শয়তান এসে ফিস ফিস করে সাহায্য করে অর্থাৎ নফসই প্রথম ইন্ধন জোগায় নফসে আমরা কিভাবে কাজ করে বাসনার উস্কানি দেয় আরেকটা দেখি আরেকবার করলেই কিছু হবে না পণ্যগাফি হারাম সম্পর্ক অবৈধ সম্পদ অহংকার ইত্যাদির দিকে ধীরে ধীরে টেনে নেয় গুনাহকে হালকা করে তোলে আল্লাহ তো গফুর রহিম একবার করলে কি এমন হয়ে যাবে এসব বলে ধোঁকা দেয় তৌবা থেকে বিরত রাখে তুমি তো এত গুনাহাগার তোমার তো তৌবা কবুল হবে না এসব বলে বিভ্রান্ত করে নেক কাজকে পিছিয়ে দেয় কাল থেকে শুরু করব। আজ না হয় বাদ দিই এবাদতের অলসমি নিয়মিত করা না পড়া সালাত আদায় না করার প্ররোচনা দেয় নবসে আমরার ধাপসমূহ লোভ জাগায় হারাম জিনিসের প্রতি আকর্ষণ তৈরি করে ফলে নৈতিক পতন শুরু হয় রাগ জাগ্রত করে ফলে মানুষ অন্যকে আঘাত করে সম্পর্ক ধ্বংস করে অহংকার জাগায় ফলে মানুষ নিজেকে শ্রেষ্ঠ হবে তাই হেদায়ত বন্ধ হয়ে যায় হিংসা জাগায় ফলে মানুষ অন্যের ভালো সহ্য করতে পারে না তার মানে শয়থান শুধু কুমন্ত্রণা দেয় কিন্তু নবসে আমরা সেই কুমন্ত্রণার পিছনে ইচ্ছা তাড়না সাহস এবং যুক্তি জোগায় এটা যেন অভ্যন্তরীণ কমান্ডো সেন্টার যা আপনাকে নির্বিচারে গুনাহের দিকে চালিত করে তো যাই হোক বলছিলাম মনরূপ ইঞ্জিনিয়ারের গাড়ির চালক হয়ে থাকে এই ফিতরাতের সেলিমা কিংবা নবস তথা কুপ্রবৃত্তি যখনই মনের মাধ্যকার আবেগ অনুভূতি কল্পনা অনুমান সংবেদন ইত্যাদি কোনোটির চিন্তা ও ইচ্ছায় রূপ নিয়ে কোনো দিকে অগ্রসর হতে চায় এবং মনোরূপ ইঞ্জিন তার গাড়ি নিয়ে তাকে গন্তব্যের পৌঁছে দিতে মনস্থ করে তখনই ফিতরতে সেলিমা নফসের মধ্যে প্রতিযোগিতা শুরু হয় কে চালকের আসনে আসীন হবে শুরু হয় দুই চালকের মধ্যে যুক্তিতর্ক ও দলিল প্রমাণ দিয়ে প্রাধান্য প্রতিষ্ঠিত করার বাহাস বা বিতর্ক তাতে যে বিজয়ী হয় সেই চালকের আসনে সমাসীন হয় এবং গাড়িকে নিয়ে চলে তার ছন্দের গন্তব্যের দিকে আর জলদেহ সেই ইঞ্জিনের সাথে যুক্ত হয়ে তার অনুসরণ করে তাই ভালো চিন্তা চেতনাকে চূড়ান্ত ইতিবাচক গন্তব্যে পৌঁছাতে হলে শয়তান বা নফসে আম্মারার সাথে বাহাস করে ফিতরতে সেলিমা তথা সুস্বভাবকে বিজয়ী হতে হয় সেজন্য জানতে হয় নফসে আম্মারাকে পরাস্ত করার মতো যুক্তি তর্ক ও কৌশলা দে কেননা নফসে আম্মারাও থেকে মুক্ত নয় কেউ নফশে আম্মারার পক্ষ হতে ক্ষতির আশঙ্কা মুক্ত নয় কেউ অতএব কেউ নফসে আম্মারা ও নফসে আম্মার মন্দ উস্কানি থেকে নিরাপদ নয় তদুপরি নফসে আম্মারার সহযোগী শয়তানও রয়েছে প্রত্যেকের সাথে ভালো মন্দের বিবেচনা বাদ দিয়ে অবিলীলায় জীবন চালাতে যায় যারা তাদের কথা ভিন্ন তারা কোন চিন্তার পরিণতি কি হবে তা গুরুত্বের সাথে না নিলে সেটা তাদের ব্যাপার কিন্তু যে মুমিনের ব্রত থাকবে মন্দ চিন্তাকে প্রতুহিত করে ভালো চিন্তাকে বিজয়ী করা এবং তদুনুযায়ী ভালো চিন্তা চেতনাকে প্রতিষ্ঠিত করা ও ভালো কর্ম সম্পাদন করা তাকে অবশ্যই বিষয়টি গুরুত্বের সাথে নিতে হবে মনের মধ্যে কখন কোন ধরনের আবেগ অনুভূতি প্রবেশ করবে কখন মনের পর্দায় কোন আবেগ অনুভূতি আবির্ভূত হবে মন কখন কি বলে উঠবে কোন চিন্তা মনের মধ্যে বারবার বার ঘুরপাক খেতে থাকবে তা কারো ইক্তেয়ারের বিষয় নয় এ বিষয়টি সম্পূর্ণ আল্লাহর ইতিহারই তবে চিন্তাকে সংকল্পর স্তরে পৌঁছানোর মাধ্যমে বান্দার ইখতিয়ার থাকে এজন্য কোনো পাপ কাজের সংকল্প করলে এবং সংকল্পজাত পদক্ষেপ শুরু করলে বান্দা পাপই হয় কেন এটা তার নিজ একতেয়ারের ঘটে থাকে অতএব মনে কোনো খারাপ আবেগ অনুভূতি মাথা চাড়া দিয়ে উঠলে বা কোনো খারাপ ইচ্ছা জাগ্রত হলে সেটা যেন সংকল্পে রূপ নিতে না পারে সেজন্য মনের জবান দিয়ে তার বিপক্ষে বক্তব্য রাখতে হবেই সেই খারাপটার অনুকূলে নবস ও শয়তান বক্তব্য রাখলে নবস ও শয়তানের সাথে বাহাস করতে হবে নবস ও শয়তানের পেশ করা দলিল প্রমাণ যুক্তিকে খণ্ডন করতে হবে এইসব বাহাসে বিজয়ী হতে পারলেই হবে নফসের সাথে জিহাদের বিজয় নফসের সাথে জিহাদ করুন এবং মুজাহিদদের কাতারে সামিল হন তবে মনে রাখতে হবে নফসের এই বাহাসে জয়লাভ করার জন্য আল্লাহ তালার রহমত একান্ত প্রয়োজন আল্লাহ তালার রহমত ব্যতীত শুধু যুক্তি তর্ক দিয়ে জয়লাভ করা সম্ভব নয় সুতরাং এই বাহাসের শুরু হবে আউজুবিল্লা দ্বারা বাহাসের শেষও হবে আউজুবিল্লা দ্বারা অর্থাৎ সকল অবস্থায় এবং সর্বক্ষেত্রে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় প্রার্থনা করা এবং তার রহমত কামনা করা অর্থাৎ নফসে আম্মারা থেকে মুক্তির উপায় হল তাওবা ও ইস্তেকফার করা নফসের বিরুদ্ধে জিহাদ করা বা আত্মসংযম করা নিজেকে নিয়ন্ত্রণ করা নফসকে না বলতে শেখা জিকির ও কোরআন তেলাওয়াত করা কেননা জিকির অন্তরকে আলোকিত করে তাই এতে নফস দুর্বল হয় সৎ সাহচর্য ও আল্লাহর ভিরুর সাথে বন্ধুত্ব করা কেননা খারাপ পরিবেশ নফসকে শক্তিশালী করে আর ভালো পরিবেশ তা ভেঙে দেয় মূল কথা হলো নফসে আম শয়তানের থেকেও ভয়ঙ্কর কারণ এটা ভেতরের শত্রু যা মানুষকে চুপিসারে ধ্বংসের দিকে নিয়ে যায় কোনো শারীরিক দাগ না রেখে এটা যেন এক ধরনের আত্মিক ক্যান্সার যা সময় মতো প্রতিরোধ না করলে আত্মাকে পুরোপুরি মেরে ফেলে আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে নবসের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তাফিক দান করুন আমিন আমাইকুম আহমতুল